এইরকম একটি স্মার্টফোন আপনার হাতে থাকলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। এরকম একটি টাচ মোবাইল আপনার হাতে থাকলে আপনি একজন ইউটিউবার, একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনি হতে পারবেন। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন এবং কন্টিনিউ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, একজন ইউটিউবার হব। বেশি কিছু লাগে না, বেশি কিছু প্রয়োজন হয় না। বিশেষ করে একটি ভালো স্মার্টফোন, একটি ভালো টাচ মোবাইল আপনার হাতে থাকলে আপনি একটি সহজ কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। প্রথমে আপনাকে কিছু প্রাথমিক ধারণা নিয়ে আসতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে। যারা ইউটিউবিং করতে চান এবং কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তারা আস্তে আস্তে বুঝতে পারবেন। আসলে এখানে বেশি কঠিন বিষয় নয়। আপনাকে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এটা সময় অনেক দেয়া আছে। এক বছর সময় আপনাকে দিয়ে রাখছে ইউটিউব কোম্পানি। তাহলে আপনি আস্তে ধীরে এবং আস্তে আস্তে যখন আপনি কাজ করবেন ইউটিউব প্ল্যাটফর্মে, সেক্ষেত্রে আপনি এক পর্যায়ে এসে আপনার যখন ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন আপনি রাতারাতি খুব দ্রুত সময়ে আপনি সফলতা শীর্ষে এগিয়ে আসতে পারবেন। আমি আমাকে দিয়ে বলছি, আমি প্রথম অবস্থায় তেমন ভালো করতে পারিনি। প্রথম অবস্থায় একটু আমাকে আনইজি ফিল হতো এবং আমাকে কেমন যে আনইজি আনইজি লাগতো এবং আমার কাছে মনে হয় যে আমি পারবো না। পরে আস্তে ধীরে আমি যখন কাজ করতেছি আমি হাল ছাড়িনি এবং কাজ কন্টিনিউ আমি চালাইতেছি, করতেছি, ভিডিও তৈরি করি, ভিডিও মেক করি এবং ভিডিও এডিট করি, ভিডিও আপলোড দিই প্রতিনিয়ত। কোনো এক পর্যায়ে এসে আমি আমার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, সেক্ষেত্রে আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইব আমি কমপ্লিট করতে পারি। তারপর থেকে আমি এতটুকু এগিয়ে আসতে পেরেছি। আমি যদি হাল ছেড়ে দিতাম বা পিছপা হয়ে যেতাম তাহলে আমি আজ এতটুকু পর্যায়ে এগিয়ে আসতে পারতাম না। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি আমার এই চ্যানেলতে অনেক সাবস্ক্রাইব আমি অর্জন করতে পেরেছি। আমি আমার ভিউয়ার্স এবং দর্শকদেরকে আমি এই কথাটাই জানিয়ে দিতে চাই যে আপনাদের বেশি কিছু লাগে না। আপনার কাছে যদি থাকে একটি ভালো স্মার্টফোন, টাচ মোবাইল, আপনি একটি বয়াবাই এমন মাইক্রোফোন বা কে এইট এয়ারলেস মাইক্রোফোন আপনারা এটি কিনতে পারেন, একটি স্ট্যান্ড নিতে পারেন। আপনাকে প্রথমে যে জিনিসগুলো জোগাড় করতে হবে সেগুলো হচ্ছে নর্মালিভাবে একটি স্ট্যান্ড, একটি বয়াবাই এমন মাইক্রোফোন বা কে এইট এয়ারলেস মাইক্রোফোন আর একটি স্মার্টফোন দিয়ে আপনি কন্টিনিউ করেন। এভাবে ভিডিও তৈরি করেন। আপনি কোন ভিডিও আপনার কাছে ভালো মনে হয় বা আপনি কোন ক্যাটালগ বেশি ভালো পারেন বা আপনি কোন ক্যাটাগরিতে পারদর্শী বেশি সেগুলো আগে ফলো করেন, ধাপ মেনে চলেন, ওগুলোর প্রতি আপনি রিসার্চ করেন এবং ঘাটাঘাটি করেন, খুঁজে বাহির করেন আপনার ত্রুটি কোথায়, আপনি কিভাবে কি করলে আপনি ভালো পর্যায়ে এগিয়ে আসবেন, ওইগুলো রিসার্চ করে আপনি কন্টিনিউ করেন, একটু নোট করেন। তবে আপনি এগুলো থেকে বাছাই করে ভিডিও তৈরি করে চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করেন এবং চ্যানেলে ভিডিও আপলোড দেন।
আপনি যদি দৈনিক একটি ভিডিও আপলোড দেন তাহলে আপনাকে সাত দিনে সাতটি ভিডিও আপলোড দিতে হবে। এভাবে দৈনিক কন্টিনিউ করতে হবে ভিডিও আপলোডের প্রতি। যে চ্যানেলে যত বেশি আপলোড হবে ওই চ্যানেলটাই তত গ্রোথ বাড়বে, র্যাঙ্কে নিয়ে আসবে ইউটিউব কোম্পানি, কারণ ওই চ্যানেলটাই অ্যাক্টিভ থাকে। বিশেষ করে আমি আমার এই চ্যানেলে আমি অনেক ভিডিও আপলোড দিয়েছি আর আমি এতটুকু পর্যায়ে এগিয়ে আসতে পেরেছি।